জাহান্নামের নামের যে বিশাল কঠিন কঠিন দরজা আছে তার ভেতরে লাসা একটা খুব ভয়ঙ্কর দরজা এটা এহাদের পরবর্তীতে আল্লাহ দুইটা চরিত্রের কথা জানিয়েছেন যাদের ভেতরে দুনিয়াতে এই দুইটা গুণ থাকবে তাদেরকে লাজা নামক দরোসাদ আল্লাহ নিজে জাহান্ন নামে প্রবেশ করাবে নাজাল্লিশ সাবহা তা দোমান আদ ব রবতাবাল্লাহ জাহান্নামে এলা যায় প্রবেশ করার পরে অবস্থা আল্লাহ বলেন কেমন হবে জানো আগে চামড়া খুশি পড়ে যাবে অদিনাজপুরের মুসলমানেরা অন্য জাতির মানুষেরা কোন একটা ঘর আল্লাহ বানিয়েছে যে ঘরে প্রবেশ করলে চামড়া খুশি যায় এই সাধারণ ঘর বলে আমি তিন বছর আগে যেখানে রিমান্ডে ছিলাম দশ দিন ওনাদের যে সিস্টেম গুলো যে যে অপরাধ করে তাকে ওইরকম জায়গায় নিয়ে শাস্তি দিয়ে কথা বের করে পাশে তাকে নিয়ে গেল আমি বললাম ভাই আপনার সাথে কি করেছে বলে আমারে এমন জায়গায় নিয়ে গিয়েছিলে যে এই সমস্ত নখ গুলো তুলে ফেলেছে ওর মামলাও কঠিন অস্ত্র নিয়ে ধরা পড়েছে যারা মার্ডার মামলার আসামি আর আমার মতো একেবারে অটল চোর মূল্য শ্রম আমার আবার কি নেবে তাও কিছু জিনিস আমার এতে গিয়েছিলে যে এইগুলো দিয়ে বিভিন্ন জিনিস তোলা হয় তারপরেও তোমার কোন জায়গার চামড়া ইনশাল্লাহ ওঠেনি বলেন তো আল্লাহ কি ঘরের বর্ণনা দিলেন না জাং আতাল্লিশ ও ঘরে প্রবেশ করলে আপনার চামড়া আগে খুশি পড়ে যাবে তার মানে চামড়া খসানোর অনেক জিনিস সেখানে আছে যে দুইটা গুণের কথা আল্লাহ আয়তে দিয়েছেন যারা সত্যকে সত্য জানার পরে এদবার করে মুখ ফিরিয়ে চলে যায় অহংকার করে এটা তো মুসলমান না অন্য জাতির লোক যারা আছেন সত্যকে সত্য জানার পরে আপনার মুসলমান হওয়া লাগবে তা না আপনার বিবেক আছে আপনি তো মানুষ সত্যকে সত্য জানার পরে কোন মানুষ যদি বার করে মুখ ফিরিয়ে চলে যায় অহংকার করে আর দুনিয়া তেওয়া জামা ফাওয়া সম্পদ আদি জমা করে রাখে আর বারবার সংরক্ষণ করার চেষ্টা চালায় এই দুইটা গুণ চরিত্র যাদের ভেতরে আছে আমার আল্লাহ তাদেরকে লাজা দিয়ে প্রবেশ করাবে বলেন নাউজুবিল্লাহ এর আগে যে ময়দানে মহাসারের যে বিশাল বর্ণনার কথা আছে সন্তান পেট ফেটে বের হয়ে যাবে শিশু বাচ্চার কথা দুধের কথাও মনে থাকবে না মানুষের মাদের মতো ঘোরাফেরা করবে কঠিন কঠিন বর্ণনা দিদিকে আমার আল্লাহ বলেন কেমতে এই বাস্তবতায় আমি বিচার ব্যবস্থাকে তিনটা শ্রেণীতে ভাগ করব। আল্লাহর বিচার ব্যবস্থা তিন শ্রেণীতে কয় বলেন বলেন দুইশো একাশি নাম্বার আয়াত আমরা পড়েছি আয়তের ভেতরে আল্লাহ ওইটা জানাচ্ছেন তোমরা ভয় করো শুধু হামসা একা না বা বহুবাচন এটা সবাই মিলে ভয় করো এওমান ওই দিনকে যেদিনের বর্ণনা এতক্ষণে চার পাঁচ মিনিট দিলাম এত বড় কঠিন ভয়াবহ অবস্থা আল্লাহ দিনে বানাবেন আমরা যেভাবে গণনা করি এক দুই তিন চার পাঁচ ছয় খামসিন আলফাসান মিম্মা তা উদ্দুন আল্লাহ বলেন কেয়ামতের একটা দিন হবে দুনিয়ার হিসাবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা এ বিশাল দিনে মানুষ দাঁড়িয়ে থাকবে সূর্যটা আসবে মাথার আধা হাত ওপরে তামা হয়ে যাবে মাটি টক বক করে ফুটতে থাকবে মগজ নাক কান দিয়ে বয়ে বয়ে পড়বে পোরা ময়দানে একটাই মাত্র আওয়াজ থাকবে পানি চাই কি চাই বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি চলছে এই কারণে প্রতিদিন চার পাঁচ কেজি করে অনেকে পানি খাচ্ছে তারপরও এটা কত দূরে সূর্যটা তখন আসবে মাত্র আধা হাত বা এক বিগত উপরে এ কঠিন অবস্থাতে মানুষ একটাই আওয়াজ দিতে থাকবে সারা ময়দানে পানি চাই পানি চাই পানি চাই আল্লাহ পাক বলেন ভয় করো ওই দিনটাকে তোর যাও না ফিহিল আল্লাহ যেদিন সবাইকে আমি আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে সোম্মা তো কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা যুলামুন প্রত্যেককেই তার পরিপূর্ণ করে দেওয়া হবে কারো উপরে আমি আল্লাহ জুলুম করব না বলেন সুবহানাল্লাহ এবার আমরা আয়াতের তাফসীরে প্রবেশ করছি আপনারা আছেন তো নাকি সাপের কাহিনী শুরু করব আপনি তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন এখানে আমরা এই দিকে আগাছে এই ঘড়িটা খুলে এখানে রাখ আজান দিয়ে দিয়ে আলে আবার বলেন যেদিনের বিচার ব্যবস্থার কথা এবার বলছিলাম তিনটা শ্রেণীতে পেয়েছি এমনি কাশির তাফসিরে এক নম্বরে মহান আল্লাহ বিচারের ব্যবস্থা যেটা বানিয়েছে আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো আল্লাহর বিচার ব্যবস্থায় ন্যায় বিচার করলে সবাই ধরা খাবে এই ভাই এটা ঠিক বুঝে বলেছি আমি বললাম কোন অবিচার নেই ন্যায় বিচার করলে কেউ বাঁচবে না সবাই ধরা খাবে এটা ঠিক আছে কি বিচার করবে বলে ন্যায় অবিচার নেই ন্যায় বিচার করলো বাঁচবে না কি বিচার করবে আল্লামা ইমাদদ্দের রহমত উল্লাহ আলাই হেতাফসির গর থেকে আয়াতের ইয়মান এই শব্দের ব্যাখ্যায় ভয়াবহত আগে তিনি উল্লেখ করেছেন এরপরে বলেন আল্লাহর রবিসার ব্যবস্থায় অফিসার নেই ন্যায় বিচার করলে তো বাসবেন না আল্লাহ রবিসারে একটা জিনিস আছে উনি যদি দয়া করে মাফ করে দেয় বাঁচা যাবে কি বসলাম প্রথমে আল্লাহ রবিসারে কোন অফিসার ন্যায় বিচার করলে কেউ বলেন বলুন কেন যদি বলেন ন্যায় বিচার করলেও বাঁচব না মানে একটা ঘটনা এখানে আমি তাফসিরে দেখেছি আল্লাহর নবী বলেন বোন ইসরাইলের এক লোক এক হাজার বছর হায়াত একটা হাজার বছর সে এবাদতে ছিল দিনের বেলা রোজা রাখা অবস্থায় জেহাদের ময়দানে কাটাত আর রাতের বেলা শেষদা দিয়ে তাহাজ্যদের নামাজে একদিন মনে মনে ভাবতেছে আমার যে আল্লাহ দয়া লাগবে না আল্লাহ রব্বল আলমিন তাকে ঘুমের ভেতর একটা স্বপ্ন দেখিয়েছে ঘুমের ভেতর এসে দেখছে কেমত কায়েম হয়ে গেছে মহান আল্লাহ তাকে বিচার করার জন্য ডাক দিয়ে বলছে বান্দা যা জান্নাত চলে যা লোকটা মনে মনে চিন্তা করে আমি এত বছর এবাদত করলাম আল্লাহ আমাকে একটু থ্যাংক ইউ ধন্যবাদ স্বাগতম শুভেচ্ছা কিছুই দিল না আরে বলছো যা জান্নাতে চলে যা একটা কথা হইলো আমি যা করেছি আমার এইটা নিয়েই তো আমি জান্নাত পেতে পারি আল্লাহ তার মনের অবস্থা বুঝতে পেরে ডাক দিয়ে বলে বান্দা ফেরেস তারা একে নিয়ে জাহান নামে যে জায়গায় গরম ওই জায়গা দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আয় ওখান থেকে ঘরাত আসছিল হঠাৎ করে দেখে পানির পিপাসায় তার কলিজা ফেটে যায় বলে ফেরেস তারা আমার একটু পানির ব্যবস্থা করে দাও ফেরেস তারা বলছে এখানে ফিরি পানি পাওয়া যাবে না পানি পেতে হলে তোমার এবার ওদের কিছু আমাদের দেওয়া লাগবে যা করেছে এতদিন অর্ধেক দাও জীবন বাঁচে না আপাতত করব কি দিয়ে দিলাম অর্ধেক পানি খাওয়ার পরে দেখবেন মানুষের প্রসাবের চাপ দেয় পানি খেয়েই বলছে আমি প্রসাব করব যেখানে প্রসাব যেখানে সেখানে করা যাবে না ব্যবস্থা আমরা করে দিতে পারি বাকি যা আছে এবার তো দিয়ে দেওয়া লাগবে বলে আমার এদিকে সহ্যের বাইরে চলে যাই করব কি ওটা যা দিয়ে দিলাম আমার আল্লাহ এবার ডাক দিয়ে বলে বান্দা এক গ্লাস পানি ভেতরে ঢোকালে আর এক গ্লাস বের করে ফেলে দিলে এতটুকুর কারণে বছরের যা ছিল এক হাজার সব দিয়ে একটা হাজার বছরে কত গ্লাস পানি পান করেছো বলো প্রতিটি গ্লাসে হাজার বছরের বাতত না দিয়ে ধরে আমার জান্নাতে আর দেব না দিনাজপুর বাসী আমরা কেউ বাঁচব না আল্লাহ নাই বিচার করলে একটা মাত্র পথ আছে আল্লাহ পা যদি বলে যা আমি তোরে মাফ করে দিলাম এইজনে কাবা শরীফ যারা তা মাফ করে আমি কয়েকদিন আগে এসেছি ষষ্ঠ চক্পরে মানুষ একটা দুয়া আল্লাহকে শোনায় আল্লাহ মাইন্না আলাইয়া হুকু কম ফি মা বাইনীনী কা কাবা সামনে নিয়ে বলছে রবুল আলামিন তুমি আমার মালিক আমি তোমার মো আমি তোমার গোলাম তুমি মালিক হিসাবে আমাকে যা দেওয়ার দুনিয়ায় সব দিয়েছ আমাকে নেই থেকে তুমি হামজা বানিয়েছ আমি তো উল্লেখ করার মতো তেত্রিশ বছর আগে কিছুই ছিলাম না তেত্রিশ বছর আগে আমার মায়ের বিয়ে হয়েছে চৌত্রিশ বছর আগে এ তেত্রিশ বছর আগে বলেন তো হামজা নামে দুনিয়ায় আমার কোনো অস্তিত্ব ছিল বলেন বলেন বাবা মায়ের বিছানাইছিল এই জন্যে ওখান থেকে আমার আল্লাহ চার চার আটটা জিনিস বানিয়েছিল বিজ্ঞান আজ প্রমাণ করছে ফালে আঙা চরিল ইং সানু মিম্মা খলিত খলিত মিম্মাইং দাফিতে এখরুজমিম বাইনি সলুডিয়াত র ইবে আল্লাহ বাক বলে নজর করে না মানুষ কি তার জন্মের দিকে কি জিনিস দিয়ে আমি আলাতারে বানালাম বাবার স্ফলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে চলে আসে এখান থেকে চল্লিশ হাজার মানুষ তৈরি হওয়ার ক্ষমতা ওই বীর্যের ভেতরে থাকে এগুলো যেতে থাকে মায়ের রেহেমের ভেতরে জরায়ুর দাদের সাথে ধাক্কা লেগে হয়তো অনেকে পড়ে যায় শেষ পর্যন্ত যেতে পারে না আমি আল্লাহ দয়া করে তোকে ওখানে পাশ করিয়ে হামসা বানানোর জন্য দিয়েছি। ওখানে যাবার পরে মায়ের যে পাক পানিটার থলে ছিল ওইটা দিয়ে বাবার এইটা দিয়ে আল্লাহ যার চার আটটা জিনিস বানান চুল রগ হাড় আর পর্দা রক্ত গোস্ত চর্বি আর চামড়া বিজ্ঞান এখন কম্পিউটারে দেখতে পাচ্ছে আটটা জিনিস হলে মানুষ হয় না মানুষ পরিপূর্ণ রূপ দিতে হলে তেরোটা জিনিস লাগে কয়টা আল্লাহ যে রব নাম নিয়েছেন নাস পড়েছিলেন হজরত অমরের পড়তে দেরি হতো এই কারণে যামী মানুষের রবের কাছে আশ্রয় যাই রব মানে প্রতিপালক লালন পালনকারী চাওয়ার আগে যিনি জিনিস দিতে পারে আর বিতে তার নাম রব তার নাম কি আমার আল্লাহ আমাকে চাওয়ার আগে মায়ের পেটের ভেতরে পাঁচটা জিনিস দিয়েছিলেন শ্রবণ শক্তি দর্শন শক্তি বাক শক্তি আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি সার সহ যারাই বসে আছে একটু হেফাজত করে বলেন তো নিজে হ্যাঁ একটু চিন্তা করে যদি আল্লাহ একটাও কম দিত আপনি পরিপূর্ণ এ মাস্টার হয়ে আসতে পারতেন আল্লাহ যদি আপনাকে এই দর্শন শক্তি না দিত সরা নাহালের চোদ্দ নম্বর পাড়া চোদ্দ নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইনের আটাত্তর নম্বর লাইন আয়াতে আছে এটা মাঝের অংশে আজাল লাকুম সামআ ওয়াল আবসর ওয়াল আয়া আল্লাহ তাআলা বলেন শ্রবণ শক্তি দর্শন শক্তি বাক শক্তি আকেল শক্তি জ্ঞান শক্তি পাঁচটা জিনিস আমি নিজে তোরে দিয়েছি একবারের জন্য তো চিন্তা আসে না যদি আমি তোরে একটা না দিতাম তুই দুনিয়ায় আসতে কিন্তু অপরাঙ্গ হয়ে মানুষ তোরে কানা বলতো যদি এই দর্শন শক্তি শ্রবণ শক্তি না থাকতো আপনাকে মানুষ কালা বলে শক্তি আল্লাহ না দুনিয়ায় এই জন্যে কাবার সামনে নিয়ে বলা লাগছে আল্লাহ আমি তো নেই থেকে পর্যন্ত এসেছি তুমি আমাকে যা দেওয়ার সবই দিয়েছ কিন্তু তুমি তো আমার মালিক আমি তোমার সার্ভেন্ট ভেত্ত গোলাম দাস বান্দা যাই বলেন আমি তো তোমাকে কিছুই দিতে পারলাম না আজ তোমার ঘরে এসেছি সে বাংলাদেশ থেকে কাবা সামনে নিয়ে বলছে মালিক আমার একটা পুঁজি আছে তুমি আমারে মাফ করে দাও সর্বশেষ এটাই বলা লাগে কেমতে আল্লাহর বিচার ব্যবস্থায় কিন্তু আল্লাহ শেষ পর্যন্ত এইটাই আমাদের কাছে অবিচার তো করবেন না ন্যায় বিচার করলে প্রত্যেকে আমরা ধরা খাব বাসার একটা মাত্র পথ আছে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও এই বিশ্বনবী প্রতিদিন আল্লাহর কাছে মাফ চাইতেন কম পক্ষে একশো বার কতবার এখন দিনের পাঁচটা বাজে আমি হামজা সহ কত মানুষ এখানে আল্লাহর অলি বসে আছি একশো বার না আল্লাহর কাছে সারা দিনের ভেতরে দশ বারো মাপ চাইনি কথা বলেন আজকে থেকে আমলটা আমি সব থেকে আরম্ভ করবেন সময় পেলেই বলবেন আল্লাহ ফেরলি অথবা আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ পৃথিবীতে সব চাইতে বেশি খুশি হয় আল্লাহ এই শব্দটা শুনলে মানুষ যখন বলে আস্তা ফেরুল্লাহ হা ফেরুল্লাহ আল্লাহ আমি ক্ষমা চাই আমি ক্ষমা চাই ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ বলে হামজার দিকে তাকা নিষেধ করেছিলে বানাতে অথবা না দেখে দেখ আমার কাছে এমনিতেই ক্ষমা চাইতে আছে আমলটা আমি সব প্রত্যেকে যেন আমাদের প্র্যাকটিক্যাল লাইফে করতে পারি বলেন আমিন আল্লাহ রাব্বুল আলামিন যে দিনের বর্ণনা দিচ্ছিলেন কে এই ভয়াবহতা বিচার ব্যবস্থার কথা শুনলাম আমি আবার বলছি আল্লাহর বিচারে কোন বলেন না কেন নাই বিচার করলে কেউ বাঁচার একটা পথ আছে আল্লাহর ক্ষমা আল্লাহর বলেন বলেন তাফসিরে কাবিরের ভেতরে বেজি আল্লাহ রাব্বুল আলামিন বিচার ব্যবস্থা যখন শুরু করবেন তার এই সিস্টেমে প্রতিটি মানুষকে আল্লাহ তিনটা পর্যায়ে ডাকবেন প্রথম নাম্বারে মানুষকে আল্লাহ ডাকবেন একা একা যারাই বসে থেকে প্রত্যেকে সাথে আজকে থেকে জীবন মিলাবেন অনেক ভ্রান্ত ধারণায় রংপুর বিভাগে আছে অনেকেই মনে করে কেমতের দিন আমার বীর সাহেবের সাথে মিছিল দিতে দিতে উঠবো এটা চট্টগ্রাম আর বরিশাল আর এই যে সিলেট এই সমস্ত বিভাগের মানুষগুলোর ভেতরে বদ্ধমূল বেশি বিশ্বাস ওরা অভাবে মানুষকে বোঝায় যে কি এক একটা মানুষ অনেক পীরসায় বটবে লক্ষ লক্ষ মরিদ নিয়ে তখন আমিও তার পেছনে স্লোগান দিতে দিতে যাব আমার চিন্তা নেই অথচ এটা যে তাহা মিথ্যা কথা কোরআনের পুরা বিরুদ্ধে সরা মরিয়ম ষোলো নম্বর পারা বেশ দশ নম্বর পৃষ্ঠা পনেরো নম্বর লাইনের পঁচানব্বই নম্বর আতি আছে অকুলহমাতি হে ওমা লোকেয়ামাতি ফারোদা আল্লাফা বলেন কে আমাদের ময়দানে প্রতিটি মানুষকে আমার বিচার ব্যবস্থার সামনে আসা লাগবে শ্রেফ একা একা কয়জন করি বলেন বলেন তাহলে যারা পের সাহেবের সাথে উঠবে মিছিল দিতে দিতে এটা সত্য কথা না বানানো এটা কথা আপনাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রাখছে কারো ভরসা না আপনাকে লাগবে আপনি এবার নিজে ভাবেন আপনি যখন উঠবেন একা একা এমন কি তৈরি করে গেলেন দুনিয়ায় যে আপনি স্বভাব দিতে পারবেন বলেন সেদিন একটা কনফারেন্স দেখছিলাম বিচারক একটা ছোট্ট বাচ্চাকে এগারো বছর বয়সের অন্ধ কোরআনের হাফেজ তাকে ডাক দিয়ে বলছে তুমি যে ফাস্ট হলে আজকে অথচ তোমার চোখ নেই তুমি অন্ধ মানুষ আল্লাহর বিরুদ্ধে তোমার কোন নালিশ আছে ছেলেটা বলছে বিচারক আমার কোন নালিশ আল্লাহর প্রতি নেই আমি আরো খুশি তুমি খুশি মানে খুশি আমি এই কারণে যখন আল্লাহ বিচারের জন্যে প্রত্যেকটি মানুষকে অকুল্লু হুম একা একা ডাকবে আমি আল্লাহর সামনে যখন একা দাঁড়িয়ে যাব শ্রেফ আমার বিভিন্ন নিয়ামতের প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করবে শেষ পর্যায়ে আল্লাহকে আমি হয়তো বলতে পারবো মা তুমি তো আমাকে চোখ দাওনি দুনিয়ায় অন্যান্য নিয়ামতের হিসাব আমাকে প্রথমে জিজ্ঞাসা করু না চোখেরটা জিজ্ঞাসা করো করো এইটা দিয়ে শুরু প্রথমটা জিজ্ঞাসা করলে আমি বলবো আল্লাহ আমি চোখে দেখি নাই দয়া করে বাকিটার জিজ্ঞাসা না করি মাফ করে দাও আরে ভাই ওর তো চোখ ছিল না ওটা একটা কিছু নিয়ে যেতে পারছে আপনার কি নেই বলেন আপনার কি নেই আপনি কি নিয়ে দাঁড়াবেন আমি একা একা থাকলে মাঝে মাঝে আমার মনে হয় আল্লাহ পাক যদি বিচারের এই প্রথম পর্যায়ে বলে হামজা দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোর মাফ করে দিলাম শুধু এপ্রিলের এক থেকে এই সাতাশ তারিখ পর্যন্ত জবাব দিয়ে তুই জান্নাতি চলে যা আমার তো মনে হয় সাতাশ দিনে জবাব দেওয়া ঠিকঠাক মতো আমার দ্বারা সম্ভব নয় আপনারা পারবেন না আপনার আমি হাসির খোরাকে দেয়নি চিন্তার খোরাকে দিয়েছে বড় কঠিন অবস্থা এমনি ভয় করতে বলে না এদিনকে দ্বিতীয় অবস্থায় আল্লাহ এবার আর একা ডাকবে না কোন মানুষকে ইয়াওমান আদৌ কল্লাও না সোরাবানি ইসরায়েল পনেরো নম্বর বার আট নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইনের একাত্তর নম্বর আয়াত এটা তাফসিরে ফিজিল আলিল কোরআনে পাবেন সাইয়দ কুতুব রহমতুল্লাহ আলাই হেলিকেছেন কেমত এবার আল্লাহ প্রতিটি মানুষকে ডাকবে তার নেতার সাথে কার সাথে দিনাজপুরের মানুষেরা কোন ধান আছেন আমি জানি না কেয়ামতে কিন্তু আপনাকে আল্লাহ নেতা সহ ডাকবে দ্বিতীয় নম্বরে আপনার বিবেকে কি বলে তার পেছনে ওকে যদি আগে ডাকে এরপরে আপনাকে ডাকবে আপনার মনে কি বলে ওই লোকটাকে ডাকলে ওর যা সিরাত সিরাত ওর যা কর্মজীবন বাস্তব অবস্থা ওরে আল্লাহ মাফ করবে আপনার মনে হয় বলছেন এখনই ধরা ওর প্র্যাকটিক্যাল লাইফ দেখে যদি আপনার এখনই মনে হয় যে না আমি স্যার পেছনে আসি ওরে মাফ করার কথা না কারণ ওর যা চরিত্র আমি তো জানি তাহলে ওর পেছনে কে আমার আল্লাহ ডাকবে ওরে মাফ না করলে আমার তো মাফি নেই এখনো বিবেকের দরজায় যাদের তালা লাগানো আছে আমি নিচে নামতে পারলাম না বাকিটা আপনার বিবেকের ব্যাপার এরপরেও যদি কারো বিবেক না খোলে আমার মনে হয় এর বিবেকের ওপরে কুকুরে পোশাব করিছে এটাও ঠিক বলছেন মানে তিন নাম্বার যে অবস্থাটা এবার এটা বলবো না আর আজকে থাক হ্যাঁ সব বলেন বলেন মানে আমার তো পনেরো মিনিট সময় আছে ওই যে ওইটার জন্যই তো বলছি বলবো ওই যে টাকা পয়সা লাগবে দে ওরা আমার পেছন দিক থেকে হাওয়া দিয়েছে যে এটা রেখে দিন না না এটা না করলে এদের মাহফিল বন্ধ হয়ে যাবে যারা এসেছেন যা নিয়ে দেওয়ার জন্য একটা টাকাও যেন বাড়ি নিয়ে যাবেন না যেটা নিয়োগ করে এসেছিলেন পাঁচ মিনিটের ভেতর এটা দেবেন